Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো এখন আমি আছি আমার দিদি বাড়িতে, আর দিদি বাড়িতে সামনেই দাসপুরেতে একটা কালী পূজা হচ্ছে। তো ভাবলাম চলো ওই কালী পূজাটা দেখতে যাই আর তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এখন আমরা এই যে রেডি হয়ে গেছি। আমার দিদি যাবে না, দিদি যেহেতু রান্না করবে, তো আমি, আমার ছেলে আর বোনপো বোনজি এরাই যাবে। এই যে, তো চলো। ওই হ্যাঁ, এটা কিসের পূজা হচ্ছে? কালী পূজা। এটা হচ্ছে দাসপুরে হচ্ছে, এটা দাসপুরই পড়ছে। লে আগে ঠাকুরটা দর্শন করো। ওই যে দাসপুরে কালী পূজা হচ্ছে, সেটাই দেখতে আসলাম। আর এই পাশের দিকে মেলা বসেছে। অনেকদিন পর মুগের জিলাপি দেখলাম, আগে মুগের জিলাপিটাই কিনবো। এখানে হচ্ছে জিলাপি তৈরি হচ্ছে, এখানে ডিম ঘুগনি, হ্যাঁ ডিম আর ঘুগনি।
তুই খাবি তো?
এখানে মোমোস, ডিম, চাউমিন, এগরোল, আর এখানে কি আইসক্রিম, আর এখানে সব বাচ্চাদের খেলনা টেলনা যা বসে ওইগুলাই বসেছে।
একটু পরে ফোন করছি দাদা, ঠিক আছে?
তো এই যে মেলাতে এসে ডিম ঘুগনি খাবো নি সেটা হতে পারেনি, এই যে ডিম ঘুগনি খাচ্ছি।
গোপাল লে।
দেশের মেলাতে অনেকদিন পরে ডিম ঘুগনি খাচ্ছি।
হ্যাঁ ওকেও দিব।
একটু লেবু দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই। লে না খানা। এই ছোটু,
এই যে বাবু আর হিয়া দুজনে এগরোল খাচ্ছে, এগরোল নিয়েছে। এই দেখা, এই পাশে দেখা মুখটা। এই যে এখানে দই ফুচকা খাবে এরা। এই যে আর ওইখানে এই যে রাত হয়ে গেছে, দিদি ঘরে খেতে বসে পড়েছি। সাদা ভাত, লেবু, পেঁয়াজ পোস্ত, পেঁয়াজ, শসা, আর ওই যেখানে মাটন। আর দিদি মাটনের কালারটা সেই করেছে। দিদি দেখা দেখা দেখা, জামবাটিটা দেখা। <laughs> কালারটা খুব সুন্দর হয়েছে। কালার দিয়েছো না বিনা কালারে হয়েছে? বিনা কালারে হয়েছে। তো কালারটা তো খুব সুন্দর হয়েছে, খেয়ে বোঝা যাবে যে দিদি কেমন রান্না করেছে। তো চলো, এই যে এখানে হিয়া খাচ্ছে। এই দেখো, আমি হচ্ছে এখনো দিদি ঘরেই আছি, দিদি ঘর থেকে যাইনি। আর দীঘা থেকে ঘুরে আসার পরে জমজমের কি বলবো, পুরো দেখো কালো পড়ে গেছি, নিজের মুখকে নিজেই চিনতে পারিনি। আর এই যে দেখো বন জঙ্গলে বসে আছি। বন জঙ্গলে কেন বসে আছি জানো তো? তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে কেন বসে আছি, দেখো তোমরা শুধু। এই যে তোমাদেরকে বলছিলাম নি, এই যে দেখো আমার হচ্ছে এটা দিদির শ্বশুর হয়। আর এই যে একটা ছোট্ট পুকুর, এই পুকুরে অনেক রকমের মাছ আছে। তো এই ছোট পুকুরেই আমার দিদির শ্বশুর হচ্ছে মাছ ধরছে। তো ছোটবেলায় আমরাও অনেক ছিপে করে মাছ ধরেছি, এরকম জালে করে ধরিনি, ছিপে করে অনেক ধরেছি। তো ভাবলাম এই যে মাছ ধরছে যখন, তো শেয়ার করি, কেননা আমার দিদি বললো থেকে যা, আমার শ্বশুর হচ্ছে জালে মাছ দিবে, মাছ ধরবে, তো তোদেরকে খাওয়াবে। তো সেই জন্যে আর মাছটা ধরছে কখন জানো তো, পুরো সকালবেলা তাও নয়, এখন তোমার বাজছে 11টা 22। তো 11টা 22-এই হচ্ছে এই যে মাছ ধরছে। আর অলরেডি ওই যে হাঁড়িতে মাছ আছে কটা, তবুও দেখা যাক কতগুলো মাছ পাই না পাইনি। আর দেখো পুরো চারি সাইডে দেখছো আমার দিদিদের পুরো কলা গাছ, বাঁশ গাছ সে ভর্তি। দেখা না, দেখাই একটু দাঁড়া। এই যে আমার দিদি এই অবস্থা, এই যে গোপাল। আর আমার এই বেটাটা গাড়ি, হ্যাঁ আমার বেটাটা না গাড়ি চালানো শিখছে, এই যে আমার দিদির গাড়ি। তো যাই হোক চলো তোমাদেরকে দেখাবো আমার বেটারা যখন চালাচ্ছে।
পড়েছে,
ওই তো পড়েছে, এই যে লড়ছে, বাটা মাছই পড়ছে দেখ বারবার ধরে।
যা পড়ছে পড়ুক,
<laughs> আজকে শুধু বাটা মাছই পড়ছে।
বাটা মাছেরই ঝাল খাবে আমাদের জামাই।
তোদের জামাইকে বাটা মাছের ঝাল খাওয়াবি?
পড়ে যাবে,
পড়ে যাবে।
হ্যাঁ, আরে বড় বড় মাছ আছে, পড়েনি কেন কি জানি।
হ্যাঁ
আরে সকালবেলা বললে সব কত বড় বড় মাছ।
না সকাল, এবার এখন 11:30 বাজছে, ওই জন্য হয়তো সেই মাছগুলো আর পড়ছে নি।
না না, ওগুলো দেখো ভয় সবারই আছে।
হ্যাঁ সকালবেলা হলে তখন বড় বড় মাছগুলো পড়তো, ওই এখন শুধু বাটা মাছই পড়ছে। দেখা চলাই লিয়া সামনে কে লিয়া, হাই যা দিল, এই দিল দিল, লিয়া সামনে কে লিয়া লিয়া, দাঁড়া দেখা ভালো করে। এই যে এরকম বাটা মাছ অনেকগুলাই পড়েছে ওই হাঁড়িতে, চল যা রেখে দে। আর এটা হচ্ছে আমার দিদির ছেলে, ইও বড়, কদিন বড় হয়ে যাবে। নেক্সট টাইম যখন দেখবো যে আমার গোপালই মাছ ধরছে।
কত বড় মাছ পড়েছে মেসোমশাই, এমন পাকে ভর্তি মেসোমশাই ও করছে, আমি ভাবলাম হয়তো প্রচুর মাছ পড়েছে। ওই তো মাছ পড়েছে, বাটা মাছ, সেই বাটা। চল যা, যা তুই হাঁড়ি লিয়ে ঘুর। তো দেখো হচ্ছে দীঘা ঘুরতে গেলাম, এত জামা কাপড় হয়েছে, এক বালতি ওই যে ওইখানে কেচে, ওই যে বালতিটা দেখা, এখানে এই যে এক বালতি কেচে রেখেছি আমারগুলো। আর এখানে হাজবেন্ডরা বেটাদের দিদিদের ঘরে যেহেতু আছি, এদের এখানে ধুয়ে তিনতলা ছাদে মিলে দিলে হয়ে যাবে। কিন্তু কপাল খারাপ না কি খারাপ বলবো জানি না। দেখো কিরকম পরিমাণে মেঘ ধরেছে, হাওয়া দিচ্ছে, তাই চিন্তা সেই বেলা বাপের ঘর যাবো ভাবছি কি করে সব শুকনো হবে। আর এই যে দিদি শ্বশুর মাছ ধরেছে, এখনো তো মাছ ধরছে, দেখেছিলাম তোমাদেরকে। আর এই যে এই কটা মাছ ধরেছে, দেখা মাছগুলা, তো এই মাছগুলা ধরেছে, এখনো ধরছে। তো আমি বলি আগে এগুলা হচ্ছে ই করে দিই। আর এই জামাটা দিয়ে কালার উঠছে, এই সাদা গেঞ্জিটাই আমি রেখে কি দিয়েছিলাম, পুরো কালার হয়ে গেছে। এইটা নয়, আর একটা গেঞ্জি আছে, পুরো কালার হয়ে চলে গেছে। তো আগে জামা কাপড়গুলো আমি, আরে এই যে গাড়ি চালাতে চালাতে পড়ে গেছে। হ্যাঁ বলিনি, ভিডিও করা আছে।
করিনি।
হ্যাঁ গাড়ি চালাতে চালাতে গাড়ি নিয়ে পড়ে গেছে, দুবার না তিনবার পড়েছে, কবার পড়েছে রে হিয়া?
দুবার।
হ্যাঁ, এই তো একবারই ব্যালেন্স বিগাড়লো।
দুবার, দুবার পড়েছে। হ্যাঁ তো পড়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে ধুয়ে মিলে দিই। আর দেখতে পাচ্ছ আমার দিদির পরিবেশের এখানটাই না, দিদিদের ঘরে শুধু দেখতে পাবে, আদার্স অন্য কোনো ঘর দেখতে পাবে না। হিয়া একটু দেখা, আর চারিপাশটা পুরো দেখো গাছপালাই ভর্তি, আম জাম কাঁঠাল, এটা আম, এটা আম গাছ, এটা কাঁঠাল গুলো দেখা, কাঁঠাল গুলো যে পুরো মাটিতে গড়াগড়ি খাচ্ছে কাঁঠাল গুলো, ভালো করে দেখা।
এটা আম গাছ।
আর এখানে হচ্ছে লাউ গাছ হয়েছে, লাউ ঝুলছে, দেখা একটু জুম করে দেখা এই পাশটায়।
কে?
এ পাশে নিয়ে আয়, চল আয়, পাশে দেখায়। আর ওই দেখো দিদিদের ডাব গাছের ডাবও ঝুলছে। আমার দিদিদের সব প্রত্যেকটা গাছ আছে। কি ও মাসিমা তোমাদের কি গাছ নেই বলো তো? আমার দিদিদের প্রত্যেকটা গাছ আছে, প্রত্যেকটা গাছ, আম জাম কাঁঠাল পেয়ারা নারকেল, প্রত্যেকটা গাছ আছে। আর কত ডাব হয়েছে। আমার জন্য একটা ডাব পার।
আপেলের গাছ নেই, আপেলের।
হ্যাঁ।
ওটা তো কাশ্মীরেই হয় বল।
আপেলের তো গাছ নেই।
হ্যাঁ।
তো ঠিক আছে, ফটাফট করে কাজ সেরে নি, পরে আবার দেখা করছি।
এই দেখো কতদিন পরে আবার গিমা শাক দেখছি। আর এই গিমা শাকগুলো প্রচুর বড় বড় হয়ে গেছে, বলো। এই যে গিমা শাকগুলো বড় বড় হয়ে গেছে। আমার মাসিমাদেরই হচ্ছে, মানে দিদি ঘরেরই, তাদের জমিতেই এই গিমা শাকগুলো হয়। এই যে মাসিমা ছাড়াচ্ছে, এই যে দেখো।
হ্যাঁ,
দেখো তোমাদের সবাইকে তো আমি আমার বোনের গোপালকে দেখেছি, তো যেহেতু আমার দিদি বাড়ি এসেছি তো দিদির গোপালকে দেখাবো। ওর ছোট মাসি মানে আমার বোন, আর আমি মেজো, যেহেতু মেজো মাসি। এই যে আমার বোন হচ্ছে তার হচ্ছে বোনপোর জন্য জামা পাঠিয়েছে, আর আমি হচ্ছে এই যে গোপালের জন্য জামা নিয়ে এসেছি। এই যে এই একটা আর এই যে একটা। জামাগুলো কেমন হয়েছে জানাবে। আর চলে আসো, আমার হচ্ছে এই বোনপোর সাথে তোমাদের সবাইকে দেখা করাই। দেখা দে। তো এই যে দেখো আমার হচ্ছে দিদির গোপাল। এই যে দেখো, সবাই কমেন্টে জয় গোপাল লিখে দিও। এটা হচ্ছে আমার দিদির গোপাল। দিদি আর বোন একই সাথেই নিয়েছিল, ওরা যখন হচ্ছে মথুরা বৃন্দাবন গিয়েছিল তো একসাথেই নিয়ে এসছে। তো এই যে জয় গোপাল লিখে দিও। তো চলো, এই দেখো আমার বড় ছেলে ওর মাসির স্কুটি নিয়ে কি সুন্দর চালাচ্ছে। আর এই ফার্স্ট টাইম কিন্তু স্কুটি চালাচ্ছে, জানো তো, এর আগে কোথাও স্কুটি চালায়নি সত্যি কথা বলতে। এই ফার্স্ট টাইম আর মা এটা জুম করে দেখায়, এই দেখো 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 কি সুন্দর চালাচ্ছে, যা কি সুন্দর চালাচ্ছে দেখো।